আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি নরসিংদী ডিস্ট্রিক্ট মনোহরদী উপজেলা ডেনের ঘাট এলাকায়। ডেনের ঘাট ব্রিজের পাশেই দেখেন এই সিনারিটা কত সুন্দর। দুনো সাইড মেহগনি গাছ, মেহগনি গাছ, গাছ অনেক বড় বড়, কিন্তু উপর দিয়া গাছটা এক গাছের সাথে এক গাছ লেগে গেছে, এই কারণে মানে অনেক সুন্দর লাগতেছে। এই যে শুনলাম এটা বলে ভাইরাল এরিয়া, দেখেন এটা লেগে গেছে এক গাছ, ভাইরাল এরিয়া, অনেক সুন্দর। এখানে টিকটক করে যে একজন মানুষ সম্ভবত হচ্ছে টিকটক করতেছে, আমি করতেছি ব্লগিং, ও করতেছে টিকটক, সামনে যেতেছে। সুন্দর, মানে প্রাকৃতিক ভাবেই সুন্দর মানুষের লাগাইছে গাছ, কিন্তু প্রাকৃতিক ভাবে উপর দিয়ে সুন্দর হয়ে গেছে, গেটের মতো হয়ে গেছে। আড়িয়াল খাঁ নদী, যে নদী আড়িয়াল খাঁ নদী, ভালোই লাগছে। চড়ানো তো প্রাকৃতিক প্রকৃতি তার নিজের মতো গেলে প্রকৃতি নিজের মতো চলতে থাকে। কত সুন্দর হচ্ছে, কত রাস্তার শব্দ তো, গাড়ি, এটা হাইওয়ে রোড, গাড়ির শব্দ, আমার সাউন্ড মনে হয় মাঝে মাঝে শুনতে একটু প্রবলেম হতে পারে মনে হয়। ডেনের ঘাট লেখায় বড় ইয়া করে ডেনের ঘাট। সামনে যে পুরোটা দেখেন সুন্দর লাগতেছে পরিবেশটা। এই সাইডে ব্লকগুলো অনেক সুন্দর। সামনে আছে ডেনের ঘাট বাজার, এখান থেকে সিএনজি মোড়টা হবে, এখান থেকে চলে যাব আমাদের আড়াইলা আড়াইলা হয়ে টুক টুক থেকে তো কাপাসিয়া চলে যাব। এখন তো আসর নামাজ আজান দিয়ে দিবে শীঘ্রই।